হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন রয়েছি গুড়গ্রাম চৈতন্য মেলার ঠিক মাঠের সামনে। তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই চৈতন্য মন্দির। আর আজকে আমি চলে এসেছি এখানে চৈতন্য মেলার কিছুদিন বাদেই রয়েছে চৈতন্য মেলা। এই চৈতন্য মেলার প্রস্তুতি পর্ব কীভাবে চলছে সেটাই তোমাদেরকে দেখাতে চলে এসেছি।
এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ডিজাইন করে সাজানো হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ বাঁশ টাঁশ পুঁতোর কাজ চলছে, বাঁশ বাঁধার কাজ চলছে, কারণ আর মাত্র কয়েকদিন বাকি পুজোকে, তাই জন্য পুরো দমে প্রস্তুতি পর্ব চলছে। এই যে বিশাল বড় বড় কড়াগুলো দেখতে পাচ্ছ, মেলা জয়দিন চলবে সেই কয়দিন যে ভোগ রান্না হবে, এই যে বিশাল আকৃতির কড়াগুলো দেখতে পাচ্ছ, এই কড়াগুলোতেই ভোগ রান্না হবে। এবং আমরা এই যে মেলা কমিটির সদস্য তেনাদের সঙ্গেও কথা বলেছি, কবে থেকে এই মেলা শুরু হচ্ছে, মেলা কয়দিন চলবে, তোমরা কিভাবে আসবে, সব কিছু নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। তো বস, welcome to Chaitanya মেলা দু হাজার পঁচিশ। তো বস, আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে। তোমরা মন্দিরটা দেখতে পাচ্ছ কত অসাধারণভাবে সাজানো হয়েছে এবং কত সুন্দর লাগছে দেখতে। আর এই মন্দিরটা রয়েছে পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর থানার অন্তর্গত গুড়গ্রাম গ্রামে। তো এখানে তোমরা কিভাবে আসবে সেই সব কিছুই ভিডিওর মধ্যে বলেছি, তোমরা একটু ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে এই মেলাটা কতটা আকর্ষণীয়, কতটা বড়। তোমরা সামনে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের বাঁশ বয়ে নিয়ে আসা হচ্ছে এবং চারিদিকে প্যান্ডেল বাঁধার কাজ চলছে। আর তোমাদেরকে বলে রাখি, এই যে পুজোটা, এই পুজোটা এখানকার আশপাশের গ্রামের সব থাকতে বড় পুজো এবং আকর্ষণীয় পুজো।
এখন আমরা কমিটির একজন দাদাভাইকে পেয়ে গেছি। এই দাদাভাইয়ের কাছ থেকে আমরা এই মন্দির সম্বন্ধে পুরো ডিটেলসে জানবো। তো তার আগে দাদাভাইয়ের নাম কি রয়েছে?
আমার নাম পঞ্চানন মাইতি আছে, গুড়গ্রামে এখানে স্থানীয়, আমি এখানেই বাড়ি আমার।
আমাদের আশপাশের গ্রামের মধ্যে সব থাকতে প্রচলিত মন্দির বলতে পারো, বিখ্যাত বলতে পারো এই মন্দির। তো এই মন্দিরে দেখতে পাচ্ছি পুজো রয়েছে বেশ কয়েক কিছুদিন বাদে। আর এই পুজো এই আশপাশের গ্রামে প্রচুর বড় পুজো বা জোরালো ভাবে ওই পুজো পালন করা হয়। এই পুজোটা কবে রয়েছে?
এটা পুজো তো রয়েছে চব্বিশে মার্চ আমাদের শুরু, চব্বিশে মার্চ থেকে ছ সাত দিনের মেলা।
হ্যাঁ।
অবশ্যই আপনারা দেখেছেন, এই মেলার শুরুয়াত হয়েছিল আজ থেকে চব্বিশ বছর আগের থেকে। মন্দিরটা উদ্বোধন হয়েছে এক বছর আগে। এখানে যে মন্দিরে আপনি আপনারা মূর্তি দেখেছেন, দুটো চারটেই গৌরাঙ্গ আছে এবং রাধাকৃষ্ণ আছে। রাধাকৃষ্ণকে নেওয়া হয়েছে, নিয়ে আসা হয়েছে আমাদের শুধু জয়পুর থেকে। অবশ্যই পাথরের মূর্তি আপনারা দেখবেন অবশ্যই। আর মেলা আছে চব্বিশে মার্চ থেকে, ভাগবত পাঠ, গীতা পাঠ, বাউল এবং ধর্মীয় অনুষ্ঠান, ধর্মের উপর দিয়ে সব কিছু হয়। বড় ধরনের মেলা হয় অবশ্যই। মন্দির ঐতিহ্যবাহী, আপনারা জানেন নিশ্চয়ই। মন্দিরটা তেমনভাবে তৈরি করা হয়েছে আপনাদের সকলের সহযোগিতায়, সবারই দানের মাধ্যমে হয়েছে। তো চাইবো মন্দির দেখবেন আপনারা, ভেতরে কিছু আনকমপ্লিট অবস্থা রয়েছে, সবাই সহযোগিতা করবেন মন্দিরে, যাতে পুরোপুরি রূপদান করতে পারি আমরা।
আচ্ছা, এই পুজোটা চব্বিশ তারিখ থেকে শুরু বলছে, মানে কদিন চলবে?
পুরো সাত দিন চলবে, চব্বিশ তারিখ থেকে চব্বিশে মার্চ থেকে তিরিশে মার্চ পর্যন্ত সাত দিনের মেলা আছে।
আর এখানে প্রচলিত আছে এই পুজো চলাকালীন খাওয়ানো হয়, মানে খাওয়ানোটা কীরকম ভাবে?
আচ্ছা, পুজো চলাকালীন খাওয়ানো হয় বলতে আমাদের মন্দির যবে থেকে উদ্বোধন হয়েছে আর এই মূর্তি যবে থেকে উন্মোচন হয়েছে আমাদের তবে থেকে একটা সিস্টেম করেছি, কেউ ঠাকুর প্রসাদ যদি অন্নপ্রসাদ গ্রহণ করতে চায় সবার জন্য মেলাবিহীন প্রত্যেকদিন রোজ দুপুরে অন্নপ্রসাদ ভোগ দেওয়া হয়। সেই ভোগ রূপে কেউ যদি আমাদের এখানে ভোগ খেতে পেতে চান বা খেতে চান, পঞ্চাশ টাকা করে আমরা সাহায্য স্বরূপ নেই, ভোগের মাথা পিছু ভোগ স্বরূপ আপনি নিয়ে যেতে পারেন, পার্সেলের ব্যবস্থা আছে এবং এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন।
মাথা পিছু।
পঞ্চাশ টাকা করে প্রত্যেক দিন আমাদের পাঁচখানা সবজি কম্পালসারি থাকে এবং কোনো কোনো দিন বাড়তিও হয়ে যায়, এর নিচে হয় না। মেলা চলাকালীন আমাদের একটা সিস্টেম করেছি, যেহেতু অতিরিক্ত ভক্ত আসে, সবাই চায় প্রসাদ পেতে, সবার জন্য আমরা পঞ্চাশ টাকা নয় কুড়ি টাকা করে মিলের ব্যবস্থা করে রেখেছিলাম বিগত দিনে। সামনে চব্বিশ তারিখ থেকে মেলা, সিদ্ধান্ত হবে কমিটির মধ্যে চব্বিশ থেকে ওই কুড়ি টাকা থেকে বাড়তে পারে বা নাও বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনার মধ্যে আছে। সবার জন্য রাত্রে এবং দুপুরে দুটাই অন্নভোগ দেওয়া হবে, সবার ঠাকুর প্রসাদ সবার পাওয়ার প্রাপ্য থাকবে, যে কোনো কেউ গ্রহণ করতে পারে, কুপন সংগ্রহ করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এখানে মানুষজন আসবে কী করে? এটা হচ্ছে আমাদের প্রত্যন্ত গ্রামের ভেতরে, মানে যাতায়াত বলতে সেরকমভাবে কোনো লোকালিটি বা যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, তবুও মানুষজন আসবে কী করে খুব সহজে?
মানুষজন আসার রাস্তা আপনারা দেখেছেন, হ্যাঁ, পিডব্লিউডির সামনেই মন্দির, জাতীয় সড়ক নয় অবশ্যই। তো আসার একটা রাস্তা আছে, আপনি নরঘাট থেকে বাসে করে চৌখালি আসবেন, চৌখালির থেকে ট্যাংরাখালি, ট্যাংরাখালির থেকে আমাদের গুড়গ্রাম, এবং ভগবানপুর থেকে এলে ভগবানপুর পিচ রাস্তা হয়ে কুইলি মোড় হয়ে আপনি গুড়গ্রাম বাজার হয়ে আসতে পারেন আমাদের এখানে।
তো তবুও এই মন্দিরের লোকেশান ম্যাপটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও জানতে পারবে। এবং তোমরা জানলে এখানে মেলা চলাকালীন কুড়ি টাকা ভোগ প্রসাদ রয়েছে। তো তোমরা অবশ্যই চলে আসো, চব্বিশ তারিখ মেলা শুরু এবং মেলার যে প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছে সবাই, প্রস্তুতি পর্ব চলছে, পুরো প্যান্ডেলের কাজ ফুল দমে চলছে এখানে। তো এখানে মেলা যেদিন উদ্বোধন চব্বিশ তারিখ, এই চব্বিশ তারিখ বিশাল বড়, মানে আমাদের হিন্দু ধর্মের যে খোল কীর্তন, যে কীর্তন বাড়া কীর্তন হয়, সেই বাড়া কীর্তন হিসাবে গোটা গ্রাম ঘোরা হয়। এবং এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা বিশাল বড়, এই আশপাশের গ্রাম কেন, এই গ্রাম প্রত্যেকটা গ্রামেই খুব বিখ্যাত। এবং তাদের কাছ থেকে জেনে নেবো এই র্যালি সম্বন্ধে।
আচ্ছা, র্যালি সম্বন্ধে বলতে গেলে আমাদের প্রথম দিন চব্বিশ তারিখেই মেলা তো উদ্বোধন হচ্ছে চব্বিশে মার্চ, বাংলার তারিখটা হচ্ছে ওটা দশই চৈত্র, সকাল নটায় নগর পরিক্রমা হবে বিপুল শঙ্খ বিপুল শঙ্খধ্বনি এবং খোল করতাল সহকারে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের পরিক্রমাটা যায় সাধারণত গুড়গ্রাম হয়ে কুইলি মোড় হয়ে কনমোচড়, আমাদের সামনে কনমোচড় হয়ে পায়রাচালির উপর দিয়ে পরিক্রমাটা করা হয়। পরিক্রমায় অংশগ্রহণকারী প্রায় আমাদের থাকে হাজার খানিক মানুষের ভক্তের ভিড় হয় এবং সবাই পরিক্রমা শেষে এখানে অন্নপ্রসাদের ব্যবস্থা থাকে। ওই দিন কেবলমাত্র ফ্রি প্রসাদ দেওয়া হয়, কুপন কোনো লাগবে না ওই দিনের জন্য। প্রথম দিন যে যেদিন ওই আমাদের পরিক্রমাটা নগর পরিক্রমা হবে, সবাই ঠাকুর প্রসাদ পেতে পারেন ওই দিনের জন্য ফ্রিতে।
আচ্ছা, এই অনুষ্ঠানটা কখন থেকে, মানে কটা থেকে শুরু হবে এবং কটা থেকে চলবে?
আচ্ছা, অনুষ্ঠান শুরু বলতে আমাদের আপনারা দেখেছেন কিনা জানি না, বিগত দিনে অনুষ্ঠান হয়েছে আপনারা অবশ্যই দেখেছেন।
মেলা শুরু হবে সকাল ভোর থেকে। আমাদের প্রোগ্রাম সূচিটা তেমনভাবে সাজানো আছে, ভোর ছটার থেকে ছটার থেকে হয়ে যায় ভোর ভোর কীর্তন, তারপরে থাকে গীতা পাঠ, তারপরে থাকে একটা কীর্তন, তারপরে থাকে বাউল, তারপরে তিনটের থেকে আবার একটা থাকে কীর্তন, তারপরে সাতটার পরে আবার একটা কীর্তন, নটার থেকে সাধারণত আমরা বড় ধরনের একটা বাউল রেখে দিই। সারাদিনে সাতখানা করে প্রোগ্রাম আছে।
মানে এই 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 যে মেলা চলাকালীন সারাদিন এবং সারা রাত, হয়তো কয়েক ঘন্টার ব্যতিক্রমে, নাহলে পুরো সারাদিন সারা রাতই এই অনুষ্ঠানগুলো চলে। আচ্ছা, এই যে র্যালিটা যেটা হবে ওইটা কটার থেকে শুরু হবে এবং কটা অবধি চলতে পারে?
র্যালিটা শুরু হবে সাধারণত আমরা নটা থেকে বেরিয়ে যাই, দুপুরের ব্যাপার তো, নটা থেকে বেরিয়ে যাই, ও দুটো আড়াইটার দিকে চলে আসে।
হ্যাঁ,
যে রাস্তাটা বললাম সেই রাস্তা অতিক্রম করে চলে আসে। অবশ্যই
মানে চব্বিশ তারিখ নটার সময় চলে এলে এই র্যালির সঙ্গে যুক্ত হতে পারে।
হতে পারে।
তো আমরা এখন চলে এসেছি এই যে মন্দিরে যে রন্ধনশালা রয়েছে, যেখানে অন্নভোগ হয়, প্রত্যেকদিন অন্নভোগ হয়, সেই অন্নভোগের রান্নাঘরে। তো সেই রান্নাঘরে দেখতে পাচ্ছ কি বিশাল বড় বড় একটা কড়া রয়েছে এবং এই যে কড়াগুলো দেখতে পাচ্ছ এগুলো রান্না করা হবে। এবং এই মুহূর্তে দাদা আমাদের সঙ্গে রয়েছে, দাদাকে দাদার কাছ থেকে জেনে নেবো এখানে যে রান্নাগুলো হয় এগুলো প্রত্যেকদিন কত জনের রান্না হয়,
দেখুন, আগে বলেছি অবশ্যই যে এখানে প্রত্যেক দিনের জন্য অন্নভোগ তৈরি হয় আমার মহাপ্রভুর জন্য। তো মোটামুটি ধরে নিন পার ডে একশো দেড়শো যেরকম হয়ে যায়, অকেশন দেখে যেমন একাদশী পূর্ণিমাতে একটু বেশি হয়, দুশো আড়াইশো জন হয়ে যায়। আমাদেরকে এখানে ভোগ নিতে গেলে আপনাদেরকে আগে বলেছিলাম নিশ্চয়ই যে দশটার আগে আপনাকে ফোন করে জানাতে হবে আমাদের ফোন নাম্বারে, না হলে আপনি এসে কুপন সংগ্রহ করবেন। একটা সুবিধা বাইরের লোকের জন্য আমাদের সুবিধা রেখেছি যেটা, যে আপনি বহু দূর থেকে ফোন করছেন প্রসাদ নেবেন, আপনি ফোন করে জানিয়ে দেবেন। কুপনে অবশ্যই ফোন নাম্বার আছে যে আমার দুখানা মিল লাগবে, সেই হিসাবে আমরা প্রস্তুতি নিয়ে নেব। একটার সময় চলে আসতে হবে, আপনি এখানে এসে প্রসাদ পেতে পারেন, না হলে বাড়ি নিয়ে যেতে পারেন, সে ব্যবস্থা করে রেখেছি।
মানে কত দূর দূর থেকে লোকজন আসে একটু আগে এগিয়ে চলুন।
আপনি আমাদের এখানে লোকজন লোকজন আসে বলতে গেলে অবশ্যই অনেক দূর থেকে আসে। আমরা এ অবধি ভক্তকে আসতে দেখেছি ময়নার থেকে, এবং দেখেছি আমাদের এখানে চণ্ডীপুরের কাছাকাছি থেকে ভক্ত এসে আমাদের এখানে প্রসাদ গ্রহণ করে গেছে। এদিকে ভগবানপুর থেকে এসেছে দেখেছি প্রসাদ গ্রহণ করতে, এবং তারা ফোনেও নাম লিপিবদ্ধ করে থাকে। যেটা আপনি আপনারা দেখছেন অবশ্যই এটা অস্থায়ী একটা রান্নাশাল, যেহেতু এক বছর মন্দির হয়েছে আমাদের স্থায়ী রান্নাশাল এখনও করতে পারিনি, তবে আশা রাখছি এবছর তৈরি করবো আমরা নতুনভাবে রান্না রান্নাঘর। তো অস্থায়ী যেহেতু রান্নাঘর রয়েছে তিনখানা, যেহেতু আপনার উনুন দেখছেন বড় বড়, এতেই আমাদের একশো দেড়শো আড়াইশো তিনশো অবধি আমরা ম্যানেজমেন্ট করে নিই। তবে মেলার সময় আপনারা যে কড়াগুলো দেখেছেন ওই কড়াতে আমাদের দেড় কুইন্টালই দু কুইন্টাল করে একসঙ্গে চাল ফুটে যায় অবশ্যই। সেই হিসাবে আমাদের কড়াগুলো মেলার সময় তৈরি হয়। আপনারা কেউ যদি এসে থাকেন উপলব্ধি করতে পারবেন, এক একদিন আমাদের আট হাজার ন হাজার দশ হাজার অবধি পরিষেবা দিয়ে থাকি দুপুরে এবং রাত্রে। সকালে যদি দশ হাজার হয়, রাত্রেও দশ হাজার, তাহলে কুড়ি হাজার তিরিশ হাজার লোকের আমাদের অ্যারেঞ্জমেন্ট হয়ে থাকে অবশ্যই। আর প্রথম দিনটা আপনাদেরকে বলেছিলাম যেদিন ভক্ত ওই অন্য ওই আমাদের পরিক্রমা চলবে ওই দিনকার জন্য আমরা ফ্রি ব্যবস্থা রেখেছি। আপনারা যে যে কেউ আসতে পারেন, আমাদের পরিক্রমা অংশগ্রহণ করতে পারেন এবং এসে প্রসাদ গ্রহণ করতে পারেন।
তো বস এই মন্দির সম্বন্ধে এবং মন্দিরের যে অন্নভোগ হয় সেই অন্নভোগ সম্বন্ধে সব কিছুই তোমাদেরকে জানালাম এবং মন্দিরে যে পুজো রয়েছে সেটাও জানালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, তোমরা কারা কারা এই মন্দিরে আসতে চাও সেটাও জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।